অবশেষে খুনি, ফ্যাসিস্ট, স্বৈরাচারী এই শাসকের অবসান ঘটেছে। দেশ ত্যাগের আগে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পলায়িত হয়েছে। আওয়ামী লীগকে অভিভাবক শূন্য করে দেশ থেকে তার পদত্যাগ। ইতিহাসের বারবার পুনরাবৃত্তি ঘটতেছে। দেশ পুনরায় স্বাধীন হয়েছে। দেশের প্রতিটা সেক্টরে লুটপাট, নৈরাজ্য সৃষ্টি করে এই দেশে ত্রাসের রাজনীতি কায়েম করে দেশটাকে ধ্বংসের পথে নিয়ে গেছে এই ফ্যাসিস্ট সরকার। সাধারণ শিক্ষার্থীদের অসহযোগ আন্দোলনকে কেন্দ্র করে যে পাখির মতো গুলি করা হয়েছে, সেই গুলির ভার বহন করতে পারল না এই সরকার। এই ভিডিওর মাধ্যমে আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, জাতীয় পার্টি থেকে শুরু করে বাংলাদেশের যত রাজনৈতিক দল রয়েছে সকল রাজনৈতিক দলের কাছে একটা মেসেজ পাঠাতে চাই। দীর্ঘ সময় যারা ক্ষমতার বাহিরে রয়েছে তাদের অধিকাংশ নেতাকর্মীরা চিন্তা করতেছে যে সরকার যদি ক্ষমতায় আসে, তাদের দল যদি ক্ষমতায় আসে, তাহলে তারা পুনরায় একটা রাজনৈতিকভাবে ক্ষমতা দখল করে তারা নিজেদের উন্নয়নে কাজ করবে। এই ছাত্রদের আন্দোলন থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত। দুর্নীতি করে কখনোই এই দেশে টিকে থাকা সম্ভব নয়। এটি একটি স্বাধীন রাষ্ট্র, স্বাধীন দেশ। এই দেশের মানুষ কখনোই পরাধীন থাকতে চাবে না। যে কোনো সরকার, যে কোনো রাজনৈতিক দল, যে কোনো ধরনের স্বৈরাচারীকে এই দেশ কখনোই মেনে নেবে না। ছাত্রদের আবারও বলতেছি, আপনাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। এই দেশ কোনোভাবেই যেন সেনাবাহিনীর আন্ডারে না যায়, সেনাবাহিনী যেন এই দেশকে কোনো ক্রমেই দখলে না নিতে পারে। সেনাবাহিনী যদি এই দেশকে পুনরায় দখলে নেয়, তাহলে আপনারা জানেন যে সেনাবাহিনীরা দেশ দখল করার পর তারা কিভাবে নৈরাজ্য লুটপাট চালায় এই দেশে। সুতরাং আমরা গণতান্ত্রিক দেশ চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা ভোটাধিকার চাই, ভোটের মাধ্যমে দেশের সরকার গঠন করার প্রক্রিয়া চাই। এই দেশের সরকার যেই আসুক না কেন, তাকে অবশ্যই দায়িত্বের সাথে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করতে হবে। আওয়ামী লীগ যেমন তাদের সংগঠনকে, তাদের ছাত্রলীগকে একটা সন্ত্রাসী বাহিনীতে পরিণত করেছে, আগামীতে যেন কোনো দল, কোনো রাজনৈতিক সংগঠন তাদের ছাত্রদেরকে নিয়ে এরকম খেলা খেলতে না পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। একটা গণতান্ত্রিক দেশের ক্ষমতার আসল উৎস হচ্ছে সাধারণ জনগণ। সেই সাধারণ জনগণকে যখন ভোগান্তি, যখন প্রতিটা ক্ষেত্রে তাদেরকে নির্যাতন, নিপীড়ন সইতে হয়, তখন তারা একটা সময় না একটা সময় অবশ্যই এরকম আন্দোলন গড়ে তুলতেই থাকবে। সুতরাং প্রতিটা দল, প্রতিটা রাজনৈতিক সংগঠনকে আমার এই ভিডিওর মাধ্যমে আহ্বান থাকবে, তারা যেন দেশের শান্তি বজায় রাখার স্বার্থে তারা যেন কাজ করে যায়। একটা বার ভেবে দেখেন, জনগণের সেবায় যে রাজনীতিবিদরা নিয়োজিত থাকেন তারা নিজেরাই ভুলে যায় জনগণের সেবা আসলে কিভাবে করতে হয়।
তারা জনগণের ওপর লাঠি পেটাও, তারা জনগণের ওপর জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার চালিয়ে নিজেদের ব্যাংক ব্যালেন্স তৈরি করে। এভাবেই আসলে বাংলাদেশের রাজনীতি স্বাধীনতার পর থেকেই চলতেছে। এরকম রাজনীতি আমরা বাংলাদেশের মাটিতে চাই না। এই রাজনীতি অচিরেই বন্ধ করতে হবে। ছাত্রলীগ নামক যে সংগঠন বাংলাদেশে রয়েছে, তাদের যে অরাজকতা নৈরাজ্যের শিকার হয়েছে সাধারণ মানুষ, সেই অরাজকতা নৈরাজ্যের কারণে তাদেরকে অবশ্যই এই জাতির কাছে ক্ষমা চাইতে হবে। প্রতিটা রাজনৈতিক দলকে দেশের মানুষকে সম্মান দেখাতে হবে। একজন রিক্সা চালক থেকে শুরু করে একজন কামার, শ্রমিক, কৃষক, মজুর, প্রত্যেককে সম্মান জানাতে হবে। প্রতিটা ক্ষেত্রে তাদের পরামর্শ নিতে হবে। ছাত্র সংগঠন থেকে শুরু করে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদের মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা একেবারেই উঠে গিয়েছিল। এখন সাধারণ মানুষ আশা রাখতেছে যে বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা আবারও ফিরিয়ে আসবে। তবে এই মত প্রকাশের স্বাধীনতা কতদিন থাকবে এটি প্রশ্ন থেকেই যায়। কারণ বাংলাদেশের অতীত ইতিহাস বলে, এক সরকার যে কর্ম করে যায় তার কর্মফল নিয়েই আর এক সরকার সরকার গঠন করে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। সরকার হওয়ার দৌড়ে, সরকার গঠনের দৌড়ে এই মুহূর্তে সারা বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে রয়েছে বিএনপি জামাত। অবশ্যই তাদেরকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। দেশে দীর্ঘস্থায়ীভাবে ক্ষমতা ধরে রাখতে হলে জনগণের সমর্থনের বিকল্প নেই। জনগণকে বাদ দিয়ে আপনি কোনো কিছুই চিন্তা করতে পারবেন না। জনগণের সাথে যুদ্ধ ঘোষণা করে, জনগণকে অত্যাচার নিপীড়ন করে এই দেশে কোনো সরকারই টিকে থাকতে পারেনি, টিকে থাকতে পারবে না। সুতরাং এই দেশকে যদি আগামীতে দায়িত্ব নিতে চান, তাহলে অবশ্যই এই দেশের মানুষ কি চায়, এই দেশের সাধারণ মানুষের সাথে মিশে সেই বিষয়টা অবশ্যই আপনারা সমাধান করবেন। কখনোই এমপি মন্ত্রীরা কি বলতেছে, তারা কি চাচ্ছে সেটা দেবেন না। কারণ এমপি মন্ত্রীরা সবসময় উন্নয়ন চাবে, দেশের উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। এই উন্নয়ন উন্নয়ন করতে গিয়ে তারা দেশের বারোটা বাজে ফেলেছে। দেশের উন্নয়নের নামে তারা নিজেদের পকেট ভরিয়েছে। সুতরাং সাধারণ জনগণ যা পেয়েছে তাতে খুব একটা সন্তুষ্ট হতে পারেনি। এই কারণে শেখ হাসিনা সরকার উন্নয়নের উন্নয়ন বলে গলা ফাটালেও সাধারণ মানুষ কিন্তু সেটি আর বিশ্বাস করতেছিল না। সুতরাং আপনাদের এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। যারা আগামীতে বাংলাদেশের সরকার গঠন করবে, যারা আগামীতে বাংলাদেশের রাজনীতি করবে, তারা অবশ্যই যেন একটা সুস্থ ধারার রাজনীতির সাথে যুক্ত হয়। তারা অবশ্যই যেন বাংলাদেশের মানুষের পক্ষে থাকে। বাংলাদেশের সাধারণ জনগণ কি চায়, বাংলাদেশের সাধারণ জনগণের কি চাহিদা, বাংলাদেশের সাধারণ জনগণের কি করলে ভালো হবে, সেই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখে এবং জনগণের সাথে যেন সরকার মিশে মিশে চলে। সবচেয়ে বড় কথা, গণভবন, বঙ্গভবন এই জায়গাগুলোতে জনগণকে ঢুকতেই দেওয়া হয় না। এটা একটা দুঃখজনক বিষয় যে যে জায়গাগুলোতে জনগণ গিয়ে তাদের অভিযোগ পেশ করবে প্রধানমন্ত্রীর কাছে বা রাষ্ট্রপতির কাছে, তাদের সমস্যার কথা জানাবে, সেই জায়গাগুলোতে সাধারণ জনগণ, একজন রিক্সা চালক, একজন দিনমজুর পৌঁছাতেই পারে না। একজন সাধারণ মানুষ যদি সেই জায়গাগুলোতে পৌঁছাতে চেষ্টা করে, তাহলে দেখা যায় যে বিভিন্ন ধরনের শর্তের ওপর তাদেরকে 2, 3, 4 মাস ঘোরানো হয়। এই পরিস্থিতিকে অবশ্যই বিলীন করে দিতে হবে। দেশের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সেক্টরে, প্রতিটা মানুষকে দেশের উন্নয়নে কাজ করে যেতে হবে। পাশাপাশি দেশের যারা নীতি নির্ধারক থাকবেন তাদেরকে দেশের মানুষের সহযোগিতা করতে হবে। দেশের মানুষকেও দেশকে উন্নতি করতে, এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করতে হবে। প্রবাসে যারা রয়েছেন, দেশের বাহিরে যারা রয়েছেন, যারা এই দেশের জন্য লড়ে যাচ্ছেন দিনের পর দিন, রাতের পর রাত দেশের বাইরে থেকে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই আপনারা দেশের পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহাল থাকবেন। দেশের যে কোনো পরিস্থিতিতে আপনাদের গুরুত্ব সবচেয়ে বেশি মাথায় রাখবেন। এই দেশের রেমিটেন্স আয়ে আপনার এই সর্বশীর্ষে। বাংলাদেশকে পঙ্গু করার শুধুমাত্র দুইটা উপায় রয়েছে। প্রথম উপায় হচ্ছে গার্মেন্টস সেক্টর বন্ধ করে দেওয়া, দ্বিতীয় উপায় রেমিটেন্স বন্ধ করে দেওয়া। যে কোনো সরকার আসুক, যে কোনো রাজনীতিবিদ আসুক, যে কোনো স্বৈরাচার আসুক, এদের পতন বাংলাদেশে নিশ্চিত। বাংলাদেশ ইতিহাসের পুনরাবৃত্তি আর করতে চায় না। বাংলাদেশ চায় একটা স্বাধীন সার্বভৌম দেশ, যে দেশের মানুষ হাসি খেলে স্বাভাবিক জীবনযাপন করবে, দেশের উন্নয়নে কাজ করে যাবে, দেশকে একটা উচ্চতর অবস্থানে উন্নীত করবে। কথায় কথায় ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, এগুলোর কোনো কাজ নেই, এগুলোর কোনো ভ্যালু নেই। আসলে ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, এই যে বিষয়গুলো রয়েছে, এগুলো কি বিশ্ব থেকে, বিশ্বের কোনো দেশ থেকে বাংলাদেশকে তকমা দেওয়া হয়েছে? না, নিজেরাই নিজেদেরকে তকমা দেওয়া এই ওয়ার্ডগুলো। এই ওয়ার্ডগুলোকে পরিহার করে বাংলাদেশকে সত্যিকার অর্থে ডিজিটাল স্মার্ট থেকে শুরু করে বাংলাদেশের উন্নয়নে কাজ করতে হবে। জাতিগতভাবে বাংলাদেশকে হাতে হাত রেখে কাজ করে বর্তমান এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। দেশ কঠিন সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দেশে এই মুহূর্তে কোনো একটা নিত্যপণ্যের দাম নেই যে দামে সাধারণ মানুষ ক্রয় ক্ষমতার সীমার মধ্যে রয়েছে। প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গাতে যে পরিমাণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতিকে স্বাভাবিক পরিস্থিতিতে নিয়ে আসতে হবে। দেশের স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আসতে হয়তো বা কিছুটা সময় লাগবে, তবে আগামীতে যেই সরকার গঠন করুক তাকে এই বিষয়গুলোর উপর অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে ছাত্র রাজনীতির নামে যে অরাজকতা, নৈরাজ্য এবং মারামারি, হানাহানি, কাটাকাটি বাংলাদেশের মাটিতে চলে, সেটি বন্ধ করতে হবে।
দেশে সাধারণ শিক্ষার্থীদের সাধারণের মতোই জীবনযাপন করার যথেষ্ট সুযোগ দিতে হবে। মাথায় রাখবেন, একজন রাজনীতিবিদ তৈরি হয় একজন গণমানুষের সাপোর্টেই। সুতরাং রাজনীতিবিদদের সাধারণ মানুষের প্রতি অবশ্যই দায়িত্বশীল থাকতে হবে, তাদের সুখ দুঃখে পাশে থাকতে হবে, তাদেরকে নিয়েই জীবনযাপন করতে হবে। যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে দেশের ক্লান্তি লগ্নে নিজেকে দেশ ত্যাগ করে বাইরে দেশে পলায়ন করতে হয়, এরকম রাজনীতিবিদ আমরা এই মাটিতে এই দেশে চাই না। সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এই বাংলায় কখনোই আপনারা যারাই পরবর্তী জেনারেশন আসবেন, পরবর্তী জেনারেশন চেঞ্জ হতেই থাকবে, হতেই থাকবে। এই ইতিহাসটাকে মনে রাখবেন, এটি একটি যুদ্ধ। এখানে আমার ভাই, আমার বোন অনেকেই রক্ত দিয়েছে। এভাবেই স্বাধীনতা আসে, এভাবেই সংগ্রাম করতে হয়। কোনো কিছু সহজে পাওয়া যায় না। তবে এই সরকার দেশের বিরুদ্ধে যেভাবে যুদ্ধ চালিয়েছে, এই যুদ্ধ যেন বাংলাদেশের ইতিহাসে আর কখনো কোনো সরকার চালাতে না পারে, সেটি অবশ্যই নিশ্চিত করতে হবে। এই আশা, এই মত প্রকাশ করেই আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।